Good morning madam. Good morning, good morning. সবাই বসো। আজকে কে কে হোমওয়ার্ক করনি দাঁড়িয়ে পড়ো। কিন্তু তুই হোমওয়ার্ক করিসনি কেন? ম্যাডাম, আমি তো হোমওয়ার্ক করতে চাইছিলাম, কিন্তু কলমের কালি ফুরিয়ে গিয়েছিল। তাহলে তো নতুন কলম আনতে পারতি। আমি নতুন কলম আনতে গিয়েছিলাম, কিন্তু দোকানদার বলল কালকে এসো, আজ দোকান বন্ধ। অথচ আমি ওর দোকানেই দাঁড়িয়েছিলাম। লালটু, তুই বলতো পৃথিবী ঘুরে কেন? ধান্দায় ঘুরে ম্যাডাম, ধান্দায়। ধান্দায় ঘুরে মানে? মানে সারাদিন যে ঘুরে সে তো রোজকার ধান্দায় ঘুরে, তাহলে পৃথিবী কি আর বিনা ধান্দায় ঘুরছে? বলছিলাম কি ম্যাডাম, আজকে কি টিফিনে একটু বেশি সময় পাবো? কেন? ম্যাম, আমি আজকে একটা বিশেষ প্ল্যান করেছি, মুড়ি, চানাচুর, কচুরি, সিঙ্গারা। টিফিন টাইমে তুই কি খাবারের দোকান নিয়ে বসেছিস নাকি? ম্যাডাম, ওর ব্যাগে বেশ জায়গায় শুধু খাবারের ভর্তি থাকে। কেলটু, তুই দাঁড়িয়ে বল, স্বাধীনতা দিবস কবে? ও মা, যদি আমাদের হোমওয়ার্ক না থাকে সেদিনই আমাদের স্বাধীনতা দিবস। আমি বইয়ের কথা বলছি, বই ও স্বাধীনতা চায়, তাই তো হোমওয়ার্ক নেই। এই সবাই চুপ করো। কেলটু, তুই বলতো জল ফুটালে কি হয়? ম্যাম, জল ফুটলে জল রেগে যায়, তাই বুদবুদ করে আওয়াজ করে, তারপর ও বাষ্প হয়ে উড়ে যায় ম্যাম। তারপরে আমরা চা বানাই। আরে ফুটকে, তোর কথাই তো ভাবছিলাম। বলতো বাংলাদেশের রাজধানী কোথায়? ম্যাডাম, রাজধানী আমার মামার বাড়ির পাশে। অন্তত আমার মামা তো তাই বলে। তোর মামার বাড়ি কোথায় রে? গোপালপুর। ম্যাম, তাহলে কি গোপালপুরই বাংলাদেশের রাজধানী? আচ্ছা কেলটু, তুই বলতো 7 গুণ 1 সমান কত? ম্যাম, আমি গুণকে স্বাধীনতা দিয়েছি, আমি গুণন করতে পারি না, স্বাধীনতা দিছি, মানে গুণ করার ঝামেলা থেকে মুক্তি।
লালটু, তুই বলতো। ম্যাম, আমি যদি গুণ করি তাহলে ক্যালকুলেটরের চাকরি চলে যাবে, তাই আমি করছি না। ফুটকে, তুই বলতো পৃথিবী গোল কেন? ম্যাম, পৃথিবী যদি গোল্লা হয়ে না থাকে, চ্যাপ্টা হতো হলে আমরা স্লিপ করে একদম পড়ে যেতাম। আচ্ছা, কালকে সবাই ভালো হয়ে প্রস্তুত হয়ে পড়া শিখে আসবি। কেন ম্যাম, কালকে কি আপনি পরীক্ষা নেবেন? হ্যাঁ, পরীক্ষা নেব। ম্যাম, আমি এখনই অসুস্থ হয়ে যাচ্ছি।